আমরা দেখছি হাজারো হাজারো আশেক বিল্লাল এখন দাঁড়িয়ে আছে। আপনারা অনেকে হয়তো বা জানেন কিনা জানেন না কটূক্তি কি করেছে। আমি অনেক সাবজেক্টগুলো পড়লাম, তার মধ্যে একটা বিষয় দেখলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন একাধিক বিবাহ করেছেন, একটা কটূক্তি সে করেছিল। আমি তাদেরকে বলতে চাই, যারা নাস্তিক তোমরা শুনে নাও, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবী যেমন পুরুষের জন্য নবী, আবার নারীদের জন্য নবী। নবীর পুরুষের জন্য 1,15,000 সাহাবায়ে কেরাম বাইরের জিন্দেগি বর্ণনা করেছে, কিন্তু ঘরের জিন্দেগি বর্ণনা করার জন্য একজন স্ত্রী যদি উম্মে সালমা বা হাবিবা হতো, অনেকে বলতো তিনারা অনেক কিছু গোপন করেছেন, ভুল করেছেন, সিক্রেট করেছেন, সব বর্ণনা করতে পারে নাই। তাই আমার আল্লাহ বলে, বন্ধু, আপনি 11টি বিবাহ করবেন আপনার জন্য নয়, আপনার উম্মতের জন্য। কেউ যদি উম্মে হাবিবা বর্ণনা করতে না পারে, উম্মে সালমা সেটা বর্ণনা করবে। উম্মে সালমা না পারলে হযরত জয়নব বর্ণনা করবে, হযরত জয়নব না পারলে হযরত হাফসা বর্ণনা করবে। সেটা তিনার মাথা থেকে ছুটে গেলে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করবে। কারণ my prophet is the warrior, my prophet is the businessman, my prophet is the teacher, my prophet is the law giver, my prophet is the law maker, my prophet is the superman of the world. পৃথিবীর জমিনে মুসলমানদের সুপারস্টার হচ্ছে একজন মদিনাওয়ালা। আমার মাকে নিয়ে গালি দাও, কোনো প্রতিবাদ হবে না। আমার বাবাকে গালি দাও, আমি প্রতিবাদ করব না। আমার স্ত্রীর বিরুদ্ধে আঙ্গুল তোলো, আমি চুপ করে থাকবো। কিন্তু my prophet, my soul, my prophet, my heart, my prophet, my love, my prophet, my life. নবী আমার জান, নবী আমার প্রাণ। ওই নাস্তিক বিল্লাল মুসলমানদের কলিজায় হাত দিয়েছে, যতক্ষণ না তারা ফাঁসি না হবে, রাজপথে বারবার নামবো, বড়ুয়ার জিরো পয়েন্ট বারবার আবদ্ধ হবে, তারপরও এই নাস্তিককে ফাঁসির কাষ্ঠে ঝুলাতেই হবে। এই সর্বশেষ প্রশাসনের ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে SB, NSI, DB, DGFI, intelligence ব্রাঞ্চের ভাইরা খতিয়ে দেখুন, নাস্তিক বিল্লাল এই গুস্তাখি কটূক্তি করার সাহস কোথায় পেয়েছে? আশকারা কারা দিয়েছে? আশকারা পেয়েছে তাদের থেকে যারা নবীকে সাংবাদিক বলেছিল, আশকারা পেয়েছে তাদের থেকে যারা নবীকে নিরক্ষর বলেছিল, আশকারা পেয়েছে তাদের থেকে যারা নবীকে কাউবয় বলেছিল, আশকারা পেয়েছে তাদের থেকে যারা মা খাদিজাকে নিয়ে কটূক্তি করেছিল। ওই গুস্তাখদেরকে সার্টিফিকেট দ্বারা সাহেবদেরকে একটা একটা করে গ্রেপ্তার করে মৃত্যুদণ্ড দেন। এই বাংলাদেশে আরেকটা নাস্তিক বিল্লালের জন্মই হবে না। কথা বলে। সর্বশেষ এটাই বলে দিয়ে যায়, সরকারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আমাদের জান। এই বড়ুয়ার মাটি নবী প্রেমিকদের ঘাঁটি, এই বড়ুয়ার মাটি আশিক রসুলদের ঘাঁটি। যদি শেষ, जो जो भी करता है मेरे नबी की बुराई, जो जो भी करता है मेरे नबी की बुराई, उसको तो फायदा होती ही मर जाना चाहिए। যে নবীর শানে গোস্তাখি করে, তার জন্মের সাথে সাথে মৃত্যুবরণ করা দরকার। কথা বলো ঠিক কি?
সইবে না রে মুসলমান, দয়াল নবীর অপমান।